প্রিয় শিক্ষার্থীরা, ইংলিশ সেকেন্ড পেপারে তোমরা হাতে পাচ্ছ দুটো দিন। এই দুই দিনে তুমি ইংলিশ সেকেন্ড পেপারে কিভাবে 80 থেকে 90 মার্কস তুলতে পারবে সেটার জন্য একটা রুটিন নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তোমরা অনেকেই ফার্স্ট পেপার অনেক অনেক ভালো পরীক্ষা দিয়েছো, আবার অনেকেই খুবই খারাপ দিয়েছো। বিশেষ করে রাজশাহী বোর্ড, তারপর হচ্ছে কুমিল্লা বোর্ড, দুই একটা বোর্ড একটু প্রশ্ন কঠিন করেছে, ঢাকা বোর্ডও তুলনামূলক একটু কঠিন করেছে। সো এই বোর্ডের স্টুডেন্টগুলো খুবই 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 মানে টেনশনে আছো কিভাবে কি করবা। আর বরিশাল বোর্ডের কথা নাই বললাম। সো এই কয়েকটা বোর্ডের স্টুডেন্টরা যে কাজটা করবা সেটা হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারের উপরে অনেক বেশি জোর দিবা। তোমরা যেই ভুলটা করো সেটা হচ্ছে শেষ মুহূর্তে এসে শুধু সাজেশন খোঁজো, পিডিএফ পড়ে যাও, দেখো পরীক্ষায় কিছুই আসে না। এখন তোমাদের উদ্দেশ্যে আমি বলছি ভাইয়া, ইংলিশ সেকেন্ড পেপারে কমন দিতে পারবে না কেউ, বিশেষ করে grammar পার্টের যে 60 মার্ক কমন পড়বে না, বলে নিলাম। এখানে তোমাদের অনেক টিচার আছে অনলাইনে অফলাইনে, অনেক পীর সাহেব আছে, তাদের উদ্দেশ্য করে বলছি যে কোনো পীর সাহেব বলতে পারবে না যে আমার grammar থেকে 100% কমন পড়বে, 80% কমন পড়বে। সো তুমি একেবারে 100% শিওর থাকো তোমার এগুলো কমন পড়বে না। তোমার কি করতে হবে, তোমার বেসিক বুঝে যেতে হবে, প্র্যাকটিস করতে হবে, রিভিশন দিতে হবে, আর কোনো কাজ নেই। সো এই 2 দিন বা 3 দিন যেটাই বলি, তোমরা আসলে কিভাবে পড়বে, তোমার টাইমটা কিভাবে মেনটেন করবে। দেখো তোমাদের যে টপিকগুলো আছে, বিশেষ করে তোমরা যারা আমাদের আই এডুকেশনের শিক্ষার্থী বা আমার ক্লাসগুলো রেগুলার করো তাদের উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু এই ক্লাসগুলো নিব, লাইভ নিব এবং বাসায় পড়ার টাইম মানে রিভিশন টাইম দিব। যেমন ধরো সন্ধ্যা 7:30 পাংচুয়েশন আর প্যারাগ্রাফ, তোমরা জানো প্যারাগ্রাফে হচ্ছে টোটাল 30 মার্কস, এগুলো আমি হচ্ছে তোমাদেরকে পিডিএফ দিয়ে দিব, তোমরা বাসায় পড়বা, রিভিশন দিবা এবং then right form of verb, synonym, antonym, এগুলো প্রত্যেকটা আমি তোমাদেরকে কি করে দিব, ক্লাস নিব এবং হচ্ছে রিভিশন টাইম দিব। সো তুমি যদি ক্লাস না করো কোনো সমস্যা নাই, বাট তুমি একটা এইভাবে রুটিন করো। ধরো ক্লাস টাইমটা বাদ দিয়ে দাও, তোমার মন চাইলো না যে ক্লাস করবো না, বাট ক্লাস করলে টেকনিক শিখতে পারবা, শর্টকাটে আনসার করতে পারবা, কমন না পড়লেও একেবারে 100% শিওর থাকো তুমি 80 থেকে 90 মার্ক পাবা। সেভাবে আমি ক্লাসগুলো সাজাবো। যদি তোমার ক্লাস না করতে মন চায় কোনো সমস্যা নাই, বাট তুমি একটা রুটিন করো, এখনই একটা রুটিন করতে বসো। এই রুটিনটা তুমি এভাবে সাজাও, টপিকগুলো কি থাকবে, কখন কি পড়বা, কখন রিভিশন দিবা, এবং প্রত্যেকটা টপিক, এখানে বেশি টপিক না, তোমাদের টোটাল হচ্ছে 12টা টপিক। এই 12টা টপিকে তুমি কিভাবে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে যাবে সেটাই মাথায় রাখবা। সো ভাইয়া একেবারে হাবিজাবি আজে বাজে কোনো জিনিস তুমি কি করবা না, পড়বা না। যেই জিনিসগুলো তোমার পড়তে হবে, তুমি হচ্ছে grammar পার্ট পড়লে পড়বা, সাথে হচ্ছে তোমার যেই টাইমটা আছে রিভিশন টাইম, সেখানে অবশ্যই রাইটিং পার্ট রাখবা। প্যারাগ্রাফ দরকার হয় বেশি সময় নিয়ে তুমি কি করবা, রিভিশন দিবা। লেটার আছে তোমাদের, ফর্মাল লেটার রয়েছে অথবা ইমেল আছে, এগুলো তোমরা ভালোভাবে কি করবা, তোমরা হচ্ছে রিভিশন দিবা। সো আমি মনে প্রাণে বিশ্বাস করি তোমরা যদি এই রুটিনটা ফলো করো, তোমরা যদি এই রুটিনটা দেখো, আমার বিশ্বাস যে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। সো রুটিনটা আমি একটু ছোট করে তোমাদের একবারে স্ক্রিনশট নিতে বলবো যাতে করে তোমরা বাসায় দেখাতে পারো। এবং তোমরা যেই ভয়টা পাও, grammar কয়েকটা পার্ট আছে, যেমন কমপ্লিটিং সেন্টেন্স, দেখো আমি ইম্পর্টেন্ট 20 কমপ্লিটিং সেন্টেন্স পড়াবো, তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব পড়াবো। এই ক্লাসগুলো একটু করলে আমার বিশ্বাস অনেক অনেক ভালো করবা। সো এটা হচ্ছে আপ টু you, but তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, ফার্স্ট পেপার কেমন হলো কি হয়েছে এগুলো বাদ দিয়ে তুমি হচ্ছে সেকেন্ড পেপারে 80 থেকে 90 মার্ক কি করো, কনফার্ম করো। তো সবার জন্য শুভকামনা, যারা ক্লাসে আসবে দেখা হচ্ছে ক্লাসে, আর না হলে বাসায় তোমরা এইভাবে রিভিশন দেওয়ার জন্য একটা রুটিন করে ফেলো। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।